আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল এসএসসি 2026 সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। সো বন্ধুরা, আজকের ভিডিওটা দাখিল 2026 শিক্ষার্থীদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে তোমাদের শেয়ার করব যে পরীক্ষায় কমন কোন জায়গা থেকে পড়ে, অর্থাৎ তুমি যদি কোন জায়গা থেকে স্টাডি করো বা তুমি যদি কোন জায়গা থেকে প্রশ্নগুলো শিখো, কোন জায়গা থেকে কমন আসবে তোমার বোর্ড পরীক্ষার প্রশ্নগুলোতে। বোর্ড পরীক্ষা হোক, টেস্ট হোক বা প্রি টেস্টই হোক, ইতিমধ্যে কিন্তু তোমাদের প্রি টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন টেস্ট পরীক্ষা হবে, তারপর কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সো কোন জায়গা থেকে পড়লে বোর্ড পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা বেশি এবং কোন জায়গা থেকে এখন থেকে তুমি যদি পড়ো তাহলে পরীক্ষার আগে গিয়ে তেমন ভাবে পড়তে হবে না, এ সকল কিছু আজকের এই এক ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। এছাড়াও তোমাদের পরীক্ষার সকল আপডেট, সকল গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও, সাজেশন আমরা প্রতিনিয়ত আপলোড করব। সো এরকম হেল্পফুল ভিডিও পেতে আমাদের সাথেই যুক্ত থাকো। প্রথমত কথা বলবো তোমাদের বোর্ড পরীক্ষা কোন জায়গা থেকে প্রশ্ন করা হয়। প্রশ্নগুলো মূলত মেন বই থেকে করা হয়। তাহলে তোমার প্রথম এক নম্বর করণীয় হচ্ছে কি, তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও বা তোমার যদি কমন পেতে চাও পরীক্ষার হলে গিয়ে তোমাকে এখন থেকে মেন বইটা সম্পূর্ণ করতে হবে। তোমার সিলেবাসে যে অধ্যায়গুলো আছে, তোমার যে অনুশীলনীগুলো আছে সেগুলো তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে এখন থেকে। আর প্র্যাকটিস করা বাংলা যে পড়াগুলো আছে সেগুলো এখন থেকে রিডিং পড়বা, মেন বইগুলো রিডিং পড়ার পর দেখবা কোন জায়গায় গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে অনেক জায়গায় কিন্তু এই রিডিং এর মাঝখানে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুমি রেড মার্ক অথবা যে কোনো একটা কালারিং কলম দিয়ে তুমি একটা মার্ক করে রাখবা। জানো পরীক্ষার আগের দিন রাত্রে গিয়ে কিন্তু তোমাদের মেন বইটা সম্পূর্ণ পড়তে হয়, কিন্তু সময় থাকে না। তো তোমরা শুধুমাত্র যে মার্ক করে রেখেছিলে এতদিন, এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় এফেক্ট ফেলবে পরীক্ষায় ভালো রেজাল্ট করার। সো এই নিয়মটা তোমরা করে রাখো বা এই জিনিসটা খেয়াল রাখো যে গুরুত্বপূর্ণ যেগুলো আছে বা স্যার তোমাকে রিডিং পড়ানোর সময় যেগুলো মেইন টপিক ধরে দিয়েছে ক্লাসের মধ্যে সেগুলো মার্ক করে রেখো, কারণ পরীক্ষার আগের দিন রাত্রে সম্পূর্ণ বই পড়ার সময় তোমার থাকবে না। এই বিষয়টা অবশ্যই অবশ্যই তোমার খেয়াল রাখতে হবে। এখন থেকে মার্ক করে রাখো পরীক্ষার আগ পর্যন্ত, শুধুমাত্র পরীক্ষার আগের দিন রাত্রে চোখ বুলায় যাবে এগুলো। এটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে পরীক্ষা ভালো রেজাল্ট করার, তোমাকে লেখার স্পিডটা ঠিক রাখতে হবে। আবার স্পিড করতে গিয়ে এমন ভাবে লেখো না যাতে তোমার হাতের লেখাটা নষ্ট হয়ে যায়। তোমাকে হাতের লেখাও ঠিক রাখতে হবে, স্পিডটাও ঠিক রাখতে হবে, তোমাকে টাইম টেবিল বুঝতে হবে। এখানে কিন্তু তোমার সারাদিন সময় পাবে না পরীক্ষার হলে, তোমার যেটুকু টাইম পাবা এইটুকুতে তোমার সম্পূর্ণ অ্যান্সার করতে হবে, 100 অ্যান্সার করতে হবে প্রতিদিন। তোমার কমন পড়ুক আর না পড়ুক, তুমি বানায় হলেও 100% অ্যান্সার করে আসতে হবে। তাহলে তোমাকে লেখার স্পিডটা ঠিক রাখতে হবে বা লেখার স্পিডটা এখন থেকে টেস্ট করতে হবে। সো এই বিষয়টাও খেয়াল রেখে দিও। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের রাইটিং পার্ট, রাইটিং পার্টের কিন্তু অনেকগুলো পড়ে যেতে হয়, এখন থেকেই পড়া শুরু করে দাও গুরুত্বপূর্ণগুলো। তাছাড়া তোমাদের একটা সুখবর দিয়ে রাখি, তোমাদের কিন্তু Basic School 24 থেকে তোমাদের জন্য কিন্তু একটা সাজেশন তৈরি করা হয়েছে। সেই সাজেশনটা কোনো শিক্ষার্থী যদি পড়ে, যদি সে সিলেবাস কমপ্লিট করতে নাও পারে, সেই সাজেশনটা যদি সম্পূর্ণ পড়ে তাহলে ইনশাল্লাহ সে A+ mistake হবে না। যদি কোনো শিক্ষার্থী সেই সাজেশনটা ফলো করে এবং সে অনুযায়ী প্র্যাকটিস করে 100% কমন থাকবে। ওই সাজেশনে কি কি থাকবে, তোমাদের পরীক্ষায় কমন পড়ার মতো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে। তারপর তোমার বিগত বছরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা আমরা জানি বোর্ড পরীক্ষার প্রশ্ন ঘুরে ফিরে কিন্তু বারবার আসার সম্ভাবনা বেশি রয়েছে। সো বিগত কোন বছরের প্রশ্নগুলো 2026 সালে আসার সম্ভাবনা রয়েছে সেগুলো সেই সাজেশনে পাবা, প্রশ্ন ব্যাংক পাবা, তারপর তোমার দৈনিক পড়ার রুটিন পাবা, তাছাড়া তোমার A+ পাওয়ার কার্যকরী টেকনিক থাকবে, এছাড়াও আরো অনেক কিছু থাকবে। সাজেশনটা এমন ভাবে তৈরি করা হয়েছে যেন কোনো শিক্ষার্থী যদি পড়ে ইনশাল্লাহ সে A+ নিয়ে আসতে পারবে। তো সে যদি সে অনুযায়ী প্র্যাকটিস করে সেই নিয়মে আসবে, তবে হ্যাঁ অন্যটা আসতে পারে, তবে সেই নিয়মই আসবে। সো এখনো যারা আমাদের শিওর প্লাস সাজেশন গ্রুপে যুক্ত হন নাই, মাত্র 200 টাকা, এই 200 টাকা দিয়ে আমাদের শিওর প্লাস সাজেশন গ্রুপে যুক্ত হয়ে যাও, ইনশাল্লাহ তোমার পরীক্ষায় A+ থাকবে। সো তোমরা অনেকেই কিন্তু ইতিমধ্যেই সাজেশন গ্রুপে যুক্ত হয়েছে, তারা ভালো করছে। 2025 সালেও কিন্তু অনেক শিক্ষার্থী তোমার সাজেশন গ্রুপে যুক্ত হয়েছিল এবং তারা কিন্তু অনেক ভালো রেজাল্ট করছে। তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে রিভিউ দেখে আসতে পারো। আচ্ছা, আমি ওটা নিয়ে কথা বলবো না, তোমাদের যাদের ইচ্ছা তোমরা সেই সাজেশন গ্রুপে যুক্ত হও, আর যাদের মনে হয় যে আমরা একা একাই পড়তে পারবো তাহলে তোমরা নিজেরা একাই পড়ো, সমস্যা নাই। কথা হচ্ছে তোমাদের পরীক্ষাটা কিন্তু বেশি সময় নেই, আর অল্প একটা সময় আছে, এই সময়ের মধ্যে সম্পূর্ণ সাজেশনটা অবশ্যই কমপ্লিট করতে হবে। আর একটা সুখবর তোমাদের জন্য, যেহেতু তোমরা শর্ট সিলেবাস পেয়েছো, তেমন কিন্তু বেশি একটা না যে দেরি হবে সাজেশনটা সিলেবাসটা কমপ্লিট করতে। সিলেবাসটা কমপ্লিট করে ফেলো এখনো যারা করো নাই। আরেকটা কথা বলে রাখি, আমাদের শিওর প্লাস কোর্সে বিভিন্ন ইম্পর্টেন্ট ক্লাসগুলো কিন্তু আপলোড করা হয়, যেমন কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে গণিতের এমসিকিউ গুলো বের করবে সে শর্টকাট ট্রিক্স এন্ড Tips ওই শিওর প্লাস সাজেশন গ্রুপে যুক্ত থাকবে। সো যারা যুক্ত হয় নাই, যুক্ত হয়নি দ্রুত। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে তোমার কোন বিষয়গুলো যদি ফলো করো তাহলে তোমার এ প্লাস মিস্টেক হবে না বা পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা বেশি। আশা করি বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে, আমাদের সাজেশন সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে, অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেখানে মেসেজ করো, ইনশাআল্লাহ তোমাদেরকে ইন ডিটেলস বুঝিয়ে দেওয়া হবে। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।